প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আজকে শনিবার দিন অথবা রাত মাত্র দশ বার আল্লাহর শিখানো দোয়াটি পাঠ করুন। আল্লাহ রাব্বুল আলামিন ওয়াদা করে বলেছেন, আপনার জীবনের যৌবনের যত গুনাহ আছে, নামাজ না পড়ার গুনাহ, চোখের গুনাহ, জবানের গুনাহ, কানের গুনাহ, অন্তরের গুনাহ, সমস্ত অঙ্গ প্রত্যঙ্গের যৌবন কালের গুনাহ, সব গোপন গুনাহগুলো ধুয়ে মুছে ছাপ করে আপনাকে নিষ্পাপ বেগুনাহ মাসুম বানিয়ে দিবে। এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াদা করে বলেছেন, আপনাদের পরিবার সংসারের মধ্যে আল্লাহ রিজিক দিবে, অভাব অনটন দূর করবে, যারা ইনকাম করে তাদের ইনকামের মধ্যে বরকত দিবে এবং তাদের স্বাস্থ্য আল্লাহ রাব্বুল আলামিন ভালো রাখবে। এবং আপনাদের মনের মধ্যে যে স্বপ্ন আছে, আশা আছে, আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের মনের স্বপ্ন, নেক আশা সেটাকে পূরণ করবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গ্যারান্টি দিয়ে বলেছেন। তাই প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আজকে শনিবার দিন অথবা রাত যখনই সুযোগ পাবেন তখনই আমার সঙ্গে শব্দে শব্দে এই ছোট্ট দোয়াটি দশ বার পড়ুন ইনশাআল্লাহ, তাহলেও চলবে। সহিশুদ্ধভাবে এই দোয়াগুলো আমি আপনাদেরকে পড়িয়ে দেব ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, জীবনে অনেক গুনাহ করেছেন, অন্যায় করেছেন, অবিচার করেছেন, এ সমস্ত গুনাহের কারণে আপনার দোয়া কবুল হয় না। আল্লাহ রাব্বুল আলামিন আপনার প্রতি রাগান্বিত হয়ে আছে। আজকে অতীতের সব পাপের অধ্যায়গুলো মুছে ছিঁড়ে ফেলে দিন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আপনাকে ভালোবাসতে শুরু করে দিবে। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এই গুনাহের কারণে আপনার চেহারার সৌন্দর্য মলিন হয়ে যাচ্ছে। এই চেহারার যে নূর আছে, নূর আল্লাহ তাআলা উঠিয়ে নিয়ে যাচ্ছে। এই গুনাহের কারণে আপনার ডিপ্রেশন, মনের মধ্যে দুশ্চিন্তা, পেরেশানি বেড়ে যাচ্ছে, কোনো কিছুতেই শান্তি পাচ্ছেন না। গুনাহের বোঝা মাথায় নিয়ে এদিক সেদিক ঘোরাফেরা করছেন। এভাবে যদি আপনার মৃত্যু হয়ে যায়, এই গুনাহের জন্য আপনি মৃত্যুর সময় কষ্ট পাবেন, কবরের মধ্যে কষ্ট পাবেন, হাসরের ময়দানে কষ্ট পাবেন এবং জাহান্নামের মধ্যে যেতে হবে। তাই সাবধান, আজকের মধ্যেই আপনি দোয়াটি পাঠ করুন। আল্লাহ তাআলা জীবনের সব গুনাহ ক্ষমা করে দিয়ে প্রত্যেকটা গুনাহের পরিবর্তে একটি একটি নেকি আপনার আমলনামার মধ্যে লিখে দিবেন। কেমন আল্লাহ পেয়েছেন, কেমন দোয়াটি আল্লাহ রাব্বুল আলামিন নিজেই বলেছেন, ইল্লা মান তাবা ওয়া আমানা, যে ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনের নিকট তাওবা করে, ইল্লা মান তাবা ওয়া আমানা, এবং ঈমান আনে, বিশ্বাস স্থাপন করে, ওয়া আমিলা আমালান সালিহা, এবং নেক আমল করে, ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত, আল্লাহ রাব্বুল আলামিন তার সকল পাপের কাজগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন পুণ্য দ্বারা, ভালো দ্বারা বদলাইয়া দেয়, প্রত্যেকটা গুনাহকে নেকি দ্বারা পাল্টিয়ে দেয়। সকলে বলি সুবহানাল্লাহ। ভুল বুঝে ফিরে আসতে হবে গুনাহ থেকে। আপনি গুনাহ করছেন, আল্লাহকে বলছেন, গুনাহ করার পর মনে মনে ভাবছেন আল্লাহ তো ক্ষমা করে দিবে, গুনাহ করে ইচ্ছা করে আবার পরে আল্লাহ ক্ষমা করে দাও, আল্লাহ ক্ষমা করে দাও, আবার গুনাহ করছেন, আল্লাহ তুমি ক্ষমা করে দাও, আল্লাহ তুমি ক্ষমা করে দাও। না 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 না, এমন মন মানসিকতা মনের মধ্যে থাকলে ইচ্ছা করে আল্লাহ ক্ষমা করে দিবে এই মনে করে যদি আপনি গুনাহ করতেই থাকেন করতেই থাকেন, জীবনটাকে আপনি তিলে তিলে ক্ষয় করে দিচ্ছেন। আপনার সেই গুনাহগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করবে না, আপনাকে আল্লাহ পবিত্র করবে না। গুনাহের বোঝা মাথায় নিয়ে অন্ধকার কবরের মধ্যে যেতে হবে। তাই আজকে আল্লাহর শিখানো শ্রেষ্ঠ দোয়াটি পাঠ করবেন, করবেন আর জীবনের গুনাহ মাফ দশ বার। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আপনাদের পরিবার সংসারের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন গায়েবী ধন সম্পদ দিবে, রিজিক দিবে, চতুর্দিক থেকে বৃষ্টির মতো রিজিক দিবে। যারা ইনকাম করে, আপনি ইনকাম করলে আপনার ইনকামের মধ্যে আল্লাহ বরকত দিবে, স্বাস্থ্য সুস্থ রাখবে। যদি আপনার ছেলে কিংবা মেয়ে কিংবা ছেলে সন্তান ইনকাম করে, আল্লাহ তাদের ইনকামের মধ্যে বরকত দিবে, তাদের স্বাস্থ্যকে সুস্থ রাখবে। আল্লাহ কামাই রুজির মধ্যে বরকত দিয়ে আপনাদেরকে ধনী বানাবে। আস্তে আস্তে দোয়াটি পাঠ করবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াদা করে বলেছেন, হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আবু সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে আমি ছিলাম। আল্লাহর নবীজি মসজিদে নববীর মধ্যে প্রবেশ করে দেখলেন একজন আনসারী সাহাবী হযরত আবু উমামা বসে আছেন আর টেনশন করেছেন। নামাজের ওয়াক্ত ছাড়া সে সাহাবী বসে আছেন মসজিদের মধ্যে। এ দৃশ্যটা দেখে আল্লাহর নবীজি আবু উমামাকে ডাকলেন, বললেন, ইয়া আবু উমামা, নামাজের ওয়াক্ত এখনো পর্যন্ত তো হয়নি, নামাজের ওয়াক্ত ছাড়া, টাইম ছাড়া কেন বসে আছো মসজিদের মধ্যে? কি হয়েছে তোমার? কোনো সমস্যা হয়েছে নাকি? আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, ও ইয়া হাবিবাল্লাহ, কিভাবে চলবো, কিভাবে খাবো, টাকা নাই, পয়সা নাই, ইনকাম নাই, ঋণগ্রস্ত হয়ে গিয়েছি। ওগো আল্লাহর রাসূল, আমি বড় পেরেশানির মধ্যে আছি, টেনশনের মধ্যে আছি, কিভাবে খাইবো, কিভাবে চলবো, মনের মধ্যে বড় পেরেশানি। এই জন্যে মসজিদের মধ্যে বসে আছি, ঘরের মধ্যে থাকতে আমার মন চায় না, মসজিদের মধ্যে বসে বসে আল্লাহর কাছে দোয়া করছি, মনটা বড় খারাপ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন মায়ার নবী, দয়ার নবী। তিনার মনের মধ্যে অনেক মায়া ছিল, উম্মতের কষ্ট কখনো দেখতে পারেন নাই, সহ্য করতে পারেন নাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইয়া আবু উমামা, তোমাকে আমি একটি ছোট্ট দোয়ার কথা বলে দেব, এই দোয়াটা যদি তুমি পাঠ করতে পারো, আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে ধনী বানিয়ে দিবে, তোমার ঋণকে পরিশোধ করার ব্যবস্থা করে দিবে, তোমার অভাব অনটন গুলো দূর করে দিবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা শুনে হযরতে আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, ও ইয়া হাবিবাল্লাহ, আপনি দোয়াটা শিখিয়ে দিন। আল্লাহর নবীজি দোয়াটা শিখিয়ে দিলেন, বলে দিলেন পড়ার জন্যে। এবং এই দোয়াটা পড়ার পর থেকে আল্লাহ রাব্বুল আলামিন এত বেশি রিজিক দিয়েছেন, সমস্ত ঋণ পরিশোধ হয়ে গিয়েছে, অভাব অনটন দূর হয়ে গিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন অনেক রিজিকের মধ্যে বরকত দান করেছে। সকলে বলি সুবহানাল্লাহ। কয়েকদিন পর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে সাক্ষাৎ হলো হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে। হাসতেছেন। আবু উমামা, কি খবর? হাসতেছ, খুশি লাগছে কেন? কি অবস্থা তোমার? আবু উমামা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার অভাবী সেই সাহাবী আবু উমামা, অভাবের অভিযোগ নিয়ে আপনার কাছে গিয়েছিলাম। আল্লাহ রাব্বুল আলামিন আপনার দোয়াটা শিখার পর থেকে আমি যখন পাঠ করেছি, এরপর থেকে আল্লাহ রাব্বুল আলামিন রিজিকের মধ্যে এত বেশি বরকত দান করেছেন, আমার সমস্ত ঋণকে আল্লাহ রাব্বুল আলামিন পরিশোধ করার ব্যবস্থা করে দিয়েছে। আর কোনো ঋণগ্রস্ত নাই আমি, আমার টাকা পয়সার অভাব নাই, গরিব অসহায়দেরকে দান করতেছি, আমিও খাইতেছি। আল্লাহু আকবার। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, দোয়াটি পাঠ করবেন। আল্লাহর নবীজি বলেছেন, যার মনের আশা পূরণ হয় না, খুব সমস্যার মধ্যে আছে, খুব পেরেশানির মধ্যে আছে, দোয়া করছে, আল্লাহর কাছে দোয়া কবুল হয় না, ছোট্ট একটি দোয়ার মাধ্যমে দোয়া করুন। নবীজি গ্যারান্টি দিয়েছেন, ওয়াদা করেছেন, আপনাদের দোয়াকে কবুল ও মঞ্জুর আল্লাহ করবেই করবে, আপনাদেরকে ফিরাবে না। তাই ছোট্ট দোয়াটি পাঠ করুন। আর এই ছোট্ট দোয়াটির নামই হচ্ছে ইসমে আজম। আল্লাহ কবুল করবেই, মোট কথা। এমনকি আল্লাহর নবীজি এই কথাও বলেছেন, ওই আল্লাহর কসম করে বলছে যে আল্লাহর হাতে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রাণ আছে, ওই আল্লাহর কসম করে বলছি, এটাই হচ্ছে ইসমে আজম। এই দোয়াটা যে ব্যক্তি পাঠ করে আল্লাহর কাছে যা চাইবে তাই পাবে। ওই দোয়াটাও আমরা পাঠ করব মনোযোগ সহকারে। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আমল করার পূর্বে এই কথাগুলো বলার কারণে আপনার মনের মধ্যে একটা বিশ্বাস স্থাপন হয়। এই জন্যে কথাগুলো বলে মনটাকে নরম করে আমরা আমলগুলো করি। তাই আপনাদেরকে বলবো, অধৈর্য হবেন না। ভালো কথা শুনলে আমল করতে মন চায়, ভালো কথা শুনলে মন প্রশান্তি হয়, সোয়াব হয়। আপনি আমল করেন আর না করেন, কথাগুলো শুনলেও সোয়াব হয়। আমার সঙ্গে এক্ষুনি আমলটি করুন, শব্দে শব্দে দোয়াগুলো পাঠ করিয়ে দেব। সর্বপ্রথম আপনারা দশ বার দুরূদ শরীফ পাঠ করেন। একবার দুরূদ শরীফ পাঠ করলেই তো দশটা রহমত নাজিল হয়। দশ বার পড়বেন, একশোটা রহমত সঙ্গে সঙ্গে আপনার উপরে নাজিল হবে। একশোটা গুনাহ এক্ষুনি ক্ষমা হবে, একশোটা নেকি এক্ষুনি লেখা হবে।
এবং আপনার নাম, আপনার বাবার নাম নবীজির রওজা পাকে পৌঁছে দেওয়া হবে। তাই অনুরোধ করব মনোযোগ সহকারে এই ছোট্ট দোয়াগুলো আমার সঙ্গে পাঠ করুন। দশ বার প্রথমে দরুদ শরীফ পাঠ করুন, জবানটা খুলে। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, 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 সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে ছোট্ট দোয়াটি পাঠ করুন। আল্লাহ ওয়াদা করে বলেছেন আপনাকে ক্ষমা করে দিবেন, মন থেকে পাঠ করবেন। আল্লাহকে বলুন পাঠ করার পূর্বে, আল্লাহ জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি। দুই নম্বরে বলুন, আল্লাহ গো আর জীবনে কখনো গুনাহ করব না। তিন নম্বরে আল্লাহ তুমি ক্ষমা করে দিও। এই কথাটা মন থেকে আপনি বলুন যে আর কখনো গুনাহ করবেন না। গুনাহ করেছেন, অন্যায় করেছেন, অবিচার করেছেন, আর কখনো গুনাহ করবেন না। আশা করি মন থেকে বলেছেন। এখন তাওবার দোয়াটি পাঠ করুন। এ দোয়াটা দশ বার পড়বেন। যতবার পড়বেন প্রত্যেকটি অক্ষরের বিনিময়ে আল্লাহ দশটি করে নেকি দিবে। কারণ এ দোয়াটা হচ্ছে কোরআনুল কারীম থেকে নেওয়া শ্রেষ্ঠ দোয়া। হযরতে মুসা নবী এই দোয়াটা পড়েছিলেন, আল্লাহ মুসা নবীকে ক্ষমা করে দিয়েছিলেন। দোয়াটা পাঠ করুন দশ বার। রাব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি, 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 রাব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফির লি রব্বি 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 ইন্নী যালামতু নাফসি ফাগফির লি। পরিবার সংসার থেকে অভাব অনটন দূর হওয়ার জন্য ছোট্ট দোয়াটি পাঠ করুন, শুধুমাত্র একবার নবীজির দোয়াটি পাঠ করুন। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। মনের আশা পূরণ হওয়ার জন্য দোয়াটি পাঠ করুন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আপনাদের সকলের মনের নেকাশা পূরণ হওয়ার জন্য দোয়াটি পাঠ করেছেন। আল্লাহর কাছে এখন দোয়া করবেন, যেই দোয়া কবুল করবেন সেই দোয়াই কবুল ও মঞ্জুর। একবার দুরূদ শরীফ পাঠ করুন, সর্বশেষ এই দুরূদ শরীফটা, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। শুধু আমিন আমিন বলবেন। আল্লাহুম্মা আমিন। ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া হাইয়্যু, ইয়া কাইয়্যুম। আয় আল্লাহ রাব্বুল আলামিন, আজকে শনিবার দিন অথবা রাত তোমার বান্দা বান্দিরা যে আমলটি করেছে আল্লাহ, তুমি তো ওয়াদা করে বলেছো এভাবে ক্ষমা চাইলে আল্লাহ আজকে ক্ষমা করে দিবে।
আয় আল্লাহ রাব্বুল আলামিন, তোমার নবী ওয়াদা করে বলেছেন অভাব অনটনগুলো দূর করে দিবে। আল্লাহ, তোমার বান্দা বান্দিরা জীবনে যৌবনে যত গুনাহ করেছে আল্লাহ, আমাদের সকলের হাতের গুনাহ, পায়ের গুনাহ, চোখের গুনাহ, প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের যৌবনকালের গুনাহগুলো আল্লাহ তুমি ধুয়ে মুছে ছাপ করে দাও। আমরা জীবনে আর কখনো গুনাহ করব না। আমরা গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি, আল্লাহ জীবনে আর কখনো গুনাহ করব না। তুমি আমাদেরকে ক্ষমা করো, মাফ করো। আল্লাহ, তোমার বান্দা বান্দিরা অনেকে রিজিকের সমস্যার মধ্যে আছে, আল্লাহ সকলকে রিজিকের মধ্যে বরকত দাও, অভাব অনটনগুলো দূর করে দাও। আয় আল্লাহ, সকলকে ধনী বানিয়ে দাও। জীবনে মক্কা মদিনায় যেতে পারে, গরিব অসহায়দেরকে দান করতে পারে, আল্লাহ তুমি তাদেরকে ধনী বানিয়ে দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, যার মনের মধ্যে যে স্বপ্ন আছে আল্লাহ মনের আশাগুলোকে তুমি পূরণ করে দাও। যার মনের মধ্যে যে স্বপ্ন আছে, যাদের বিবাহ হচ্ছে না, বিবাহের ব্যবস্থা করে দাও, ভালো বংশে, ভালো জায়গায়, দিনদার ফ্যামিলিতে। আয় আল্লাহ, যাদের ছেলে সন্তান হয় না, আল্লাহ নেককার ছেলে সন্তান দান করে দাও। যাদের টাকা পয়সা নাই তাদেরকে টাকা পয়সা দাও। মনের মধ্যে যত স্বপ্ন, আশা, আকাঙ্ক্ষা আছে আল্লাহ সকলের মনের নেক আশাগুলোকে তুমি পূরণ করে দাও, মনের ব্যথাগুলোকে দূর করে দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, আমাদের সকলের উপর আপনার খাস রহমত নাজিল করে দিও। আয় আল্লাহ, আমাদের মা বাবা, দাদা দাদি, নানা নানি যারা অন্ধকার কবরের মধ্যে বন্ধু বান্ধব শুয়ে আছে, আল্লাহ সকলের কবরের মধ্যে আজকের এই হাদিয়াটুকু পৌঁছাইয়া দাও। রাব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা। আল্লাহ নবীজি রাসূলের দোয়াকে কবুল ও মঞ্জুর করে নাও। আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা এবং আমার মহিলা মা ও বোনেরা, বিশেষ করে আপনারা এই আমলগুলো সবচেয়ে বেশি করেন, পুরুষরাও করে, মহিলা মা বোনরা এই আমলগুলো করেন। আল্লাহ তাআলা আপনাদেরকে সব সময় আমলগুলো করার তৌফিক দান করুক মৃত্যুর আগ পর্যন্ত প্রতিদিন এভাবে আমার সঙ্গে নিজে নিজেও আমল করা যায়, একজনের সঙ্গে আমলটা করতে একটা আগ্রহ জাগে, সহিশুদ্ধভাবে আমলটি করা যায়। যারা যারা আমার সঙ্গে আমলগুলো করেন, আল্লাহ আপনাদেরকে কবুল করুক, আপনাদেরকে সবসময় ভালো রাখুক, সুস্থ রাখুক, জীবনের মধ্যে বরকত দিক, আমিন। এবং এখনো পর্যন্ত যারা এই নামাজ শিখুন ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি, তারা এক্ষুনি সাবস্ক্রাইব করে ফেলবেন, কারণ না হয় ভিডিওগুলো পাবেন না। সাবস্ক্রাইব একবার করলে সবসময় করতে হয় না, হ্যাঁ।
সকলে সাবস্ক্রাইব করবেন এবং আল্লাহ তাআলা আপনাদেরকে ভালো রাখুক, সুস্থ রাখুক, নেক হায়াত দান করুক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা যারা ভিডিওর মধ্যে লাইক দিয়েছেন, আমিন লিখেছেন, আল্লাহর কাছে দোয়া করি আবারও আল্লাহ দুইটি হাত দিয়ে মক্কা মদিনা আমি স্পর্শ করেছি, মক্কা মদিনায় গিয়েছি, আল্লাহ দুই হাত উঠিয়ে বলছি তোমার বান্দা বান্দিদেরকে কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করো, আমিন। এবং ভিডিওর নিচে ডান পাশে লেখা আছে সাবস্ক্রাইব বাটনটা, সাবস্ক্রাইব করবেন আর একটা বেল আসবে, সাবস্ক্রাইব করার পর বেলটার মধ্যে চাপ দিবেন, নোটিফিকেশন অল করে দিবেন, তাহলে চলবে, সবগুলো ভিডিও আপনাদের কাছে চলে যাবে ইনশাআল্লাহ, আর আপনারা আমল করে ধন্য হবেন। আজ এ পর্যন্তই, আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।